এই আবারও সুন্দর একটা বল যাচ্ছে এবং না, ব্যাটে বলে কোনো সংযোগ করতে পারেননি। এটা ব্যাটে ম্যাচ, এ হলো পাঁচ দিনের টেস্ট ম্যাচ। পাঁচ দিনের টেস্ট ম্যাচের মতোই মনে হচ্ছে খেলা। পাঁচ ওভারে কিন্তু চার ছয়, এবার একটা চার মনে হয় না, অনেক স্পিডে বল, ঘন্টায় একশো বিশ, খুব সুন্দরভাবে, এবং বল একশো তিরিশ মাইল স্পিডে সীমানার বাইরে। ছয় ছয় উপজেলা প্রশাসন। নেক্সট বল হালকা অফ স্পিন ছিল, চার, আবার একটি চার। জুয়েল তালুকদার গুটি গুটি পায়ে যাচ্ছে এবং হ্যাঁ সুন্দর হোয়াইট, এবং এলবি আম্পায়ারও আউট দিয়েছেন, সে আঙ্গুল তুলেছেন সরাসরি। কত রানে আউট হলো? এই যে
এ জিতমু জিতমু।
ব্যক্তিগত সতেরো রানে সে ব্যক্তিগত দুর্ধর্ষ ব্যাটার ব্যাটসম্যান। পরবর্তী বল ছয়, মাঠের সীমানার বাইরে এবং ছয় রান। খুব বল না, এটা এটা নো বলের মতো মনে হইতেছে, ডেড ডেড বল। পরবর্তী নোমান বল, হ্যাঁ বল খুব সুন্দর ball, on off spin. Next ball আর একটি ছয় এবং ছয় ছয় একেবারে সীমানার বাইরে, ছয়ের সঙ্গে আরো দুই দেওয়া যেতে পারে, অনেক উপরে উঠছিল, আকাশে ওঠার জন্য আরো দুই যোগ করা যাবে। হ্যাঁ, এক উপজেলা প্রশাসন ও মুক্তিযোদ্ধা একাদশের দলীয় run thirty one, out, nice, একটা বিগ হ্যান্ড। রানিং,
দরকার কি বোঝেন না।
চার ওভার রানিং,
এ আমি করি এদিক দিয়ে।
সুন্দর সুন্দর বল, সুন্দর বল, গুড লেন্থের একটি বল হয়েছে। এবং আমাদের রেজাউল করিম পৌরসভা আবারও নো বল, বল করতে যাচ্ছেন, সুন্দর বল। আমরা মনিটরিং ডিসপ্লেতে আমরা ডিসপ্লেতে দরকার হলে আবার রিভিউ করে দেখব। জাতীয় টিমের প্লেয়ার কবির রেজাউল করিম।
আমাদের কি প্লেয়ার আছে নামার মতো? সে ব্যাট ধরেছেন এবং মনে হচ্ছে সুন্দর সুন্দর একটা শট ছিল, কিন্তু ওয়াইড হওয়ার কারণে ব্যাটে সংযোগ হয়নি।
মোট রান কত? মোট রান
দলীয় রান চল্লিশ। উপজেলা প্রশাসন মুক্তিযোদ্ধা একাদশের দলীয় রান চল্লিশ। আবার দ্বিতীয় বল সুন্দর, ওয়াইড, একচল্লিশ, দলীয় রান একচল্লিশ। আমরা বারবার চাচ্ছি যেন ওয়াইড হয় এবং হবে না, না কট আউট। আমাদের সহকারী।